আরে দেবের বস এসেছিল, বসের বউ এসেছিল, আর ওনাকে তাড়িয়ে দিয়েছে। তাড়িয়ে দিলে তাদের।
কি করেছিস?
আচ্ছা আচ্ছা, ওরা কোথায় এখন? কোথায়
কোথায়
কোথায়?
আমি জানি না। ভোলে বাবা জানে।
ভোলে বাবা কি করে জানবে? হ্যাঁ তেরিকা।
ওনারা আমার সাথেই আছেন। প্লিজ কাম স্যার, আসুন আসুন আসুন।
আসুন আসুন
আমায় ক্ষমা করে দিন, আমায় ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে।
পার্বতী, কি হচ্ছে কি?
পার্বতী ওঠ।
আপনারা এবার থেকে যার বাড়িতে যাবেন না, একটু ঘড়িটা দেখে আসবেন, সময়টা বুঝে আসবেন। বিমা করাতে চলে এসেছে, আপনারা যান এখন।
আরে শোনো,
ওঠো ওঠো ওঠো।
আমার চৌরে বাবু কিচ্ছু পারে না, ওই একটা কাজই পারে, চোর ধরতে পারে, ডাকাত ধরতে পারে।
কি বলছো নাকি?
বলতে দিন, আমায় ক্ষমা করে দিন, এই চাকরিটা কেড়ে নেবেন না বস বাবু, বলছি আমায় ক্ষমা করে দিন।
ওঠো ওঠো
ওঠ।
ঠিক আছে, তুমি তুমি রাগারাগি করো না, তারা
ক্ষমা করে দিন না।
আরে না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওঠো ওঠো ওঠো। আমরা একটুও রাগ করিনি এবং আমরা তোমায় ক্ষমা করেছি। আর তাছাড়া দেখো, ভুল তো মানুষ মাত্রই হয়। তোমার ভুলের জন্য আমি হঠাৎ করে দেবের চাকরি খাবো কেন?
সত্যি বলছেন? চাকরি যাবে না তো? আমাকে ক্ষমা করে দিয়েছেন তো? আমার মন রাখার জন্য বলছেন না তো?
চাকরি যাবে না, তবে
তবে
তবে এবারে মাইনে কাটবো।
মাইনে কেটে নেবে না? সত্যি
চুপ কর না, তখন থেকে কি আরম্ভ করেছিস?
আপনারা কিছু মনে করবেন না, ও মজা করছে।
হ্যাঁ সে তো আমরা বুঝতেই পেরেছি। এই বাবু এদিকে এসো। আরে এদিকে এসো।
আবার টানাটানি করছো কেন?
আরে তুমি চুপচাপ দাঁড়াও দাঁড়াও।
আরে মাইনে কেটে নেবে বলছো তো।
আরে বা মজা করছে, তুমিও না।
এই দেখো, এত প্রলাপের মধ্যে আলাপটাই করানো হলো না। স্যার, আমার বাবা।
হ্যাঁ,
নমস্কার, ধন্যবাদ। বাকি দায়িত্বটা আমার। এ হচ্ছে আমার বন্ধু, আমার ছোটদা। দেবের স্ত্রী, আমার পুত্রবধূ পারো।
নমস্কার।
আর ইনি হচ্ছেন ছোটদার গ্রেট চৌকিদার পার্বতী, যার চৌকিদারির পরিচয় আপনারা আগেই পেয়ে গেছেন।
একদম একদম।
বলছিলাম কি যে পার্বতী কথা প্লিজ আপনারা রাগ করবেন না, ও খুব ইনোসেন্ট। আসলে এই শহরে ব্যাপার স্যাপার ও এখনো অভ্যস্ত হয়ে উঠতে পারেনি।
না না, একেবারে কিছুই মনে করিনি। ওর ইনোসেন্সেই আমাদের মুগ্ধ করে দিয়েছে।
সুন্দর
ম্যাডাম
বলছি, ওনাদের নিয়ে যাও, গিয়ে একটু চাল ডাল সবজি দিয়ে দাও, কেমন?
ম্যাডাম
আপনার
হরি হরি, চলি চলি।
দাঁড়াও, আমি নিয়ে যাচ্ছি।
ইস, বোনের পুরো কেকটাই খাইয়ে দিয়েছি। বোন নিশ্চয়ই খুব রাগ করেছে আমার উপর। ভোলে বাবা, কি যে করি না আমি।
TumiAshepasheThakle।